হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা থাম্বনেল দেখেই বুঝে গেছো আজকে কী নিয়ে ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, আমার বাড়িটা তোমাদেরকে আজকে ঘুরিয়ে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে আমার বাড়ির বাইরেটা, এখনও ওপরটা কাজ চলছে, কাজ কমপ্লিট হয়নি। তো সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। চলো আমার বাড়িটা আজকে তোমাদেরকে আমি দেখাই। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। এই যে এটা সিঁড়ি, এটা দিয়ে দোতলায় ওঠা যায়। তো এখন কাজ চলছে যেহেতু, সেই জন্য একটু নোংরা হয়ে আছে। আর সিঁড়ি দিয়ে উঠে এরকম একটা ব্যালকনি আছে, যেটা মানে হাফ সিঁড়ি উঠে এই ব্যালকনিটা। আর এটা হলো আমার বাড়ির সামনে দুটো তিনটে পেঁপে গাছ লাগানো আছে। অনেক পেঁপে হয়েছে জানো তো, তবে পেঁপেটা খাওয়ার লোক খুব কম। আর এখানে এরকম একটা ঘর আছে যেটা স্টোর রুম, এখানে সমস্ত জিনিস থাকে। আর এই যে ব্যালকনিটা দাঁড়ালে পুরো নিচেটার রাস্তাটা দেখা যায়। তো এবার চলে যাই ওপরটা। এই যে সিঁড়ি দিয়ে ওপরে উঠলাম, দেখতেই পাচ্ছ প্রচণ্ড নোংরা হয়ে আছে, কারণ এখন কাজ চলছে। আর এরকম উঠে এরকম ডান দিকে একটা, সরি বাঁ দিকে একটা এরকম জায়গা আছে, এখানে একটা বড় জানলা আছে। আর এই যে তার পাশ দিয়ে সিঁড়িটা, মানে দোতলার ছাদে ওঠা সিঁড়িটা, ওই যে তোমাদেরকে দেখালাম উঠে এতক্ষণ। আর এইখান দিয়ে হয় দোতলার ছাদে ওঠা সিঁড়িটা। আর এদিকটা দেখো খুব সুন্দর একটা বড় করে জানলা করা আছে, সে মানে প্রচুর হাওয়া বাতাস আসবে। তো এখানটা এরকম একটা একটুখানি স্পেস রাখা হয়েছে। কত বড় দেখো জানলাটা। আর এখানেও একটু স্টোর রুম মতো করা হবে, তো সেই জন্য ওখানটা ফাঁকা আছে। আর এখানটা দিয়ে এখানটা পুরোটা হচ্ছে এই যে এখানে হচ্ছে ঘরটা, যেটা আমার ঘর। এটা ঘরটা খুবই বড় করে করা হয়েছে। ইচ্ছা আছে একটু সুন্দর করে সাজানোর, তো যতটা পারবো চেষ্টা করব নিজের মনের মতো করে, কারণ প্রত্যেকেই চায় তার নিজের ঘরটা একটু সুন্দর করে সাজানো। আর এই যে দুটো বড় বড় জানলা আছে, আর ওইদিকে দেখতেই পাচ্ছ একটা দরজা আছে, যেখান দিয়ে ওখানে একটা ব্যালকনি করা হয়েছে। ব্যালকনিতে বেরোনোর জন্য এখানে একটা দরজা আছে। এই যে দেখো এখানটা সমস্ত জিনিসপত্র রাখা আছে, কাজ হচ্ছে বলে। এখানটা একটু মানে ঢেউ খেলানো, মানে ঢেউ কি বলবো এটাকে ঠিক, আম, প্রত্যেকটাই বড় বড় জানলা করা আছে। আর এখন এখান থেকে দেখো ঘরটা কতটা বড়। আর ওই যে ওইটা জানলা না, ওটা আসলে ওইদিকে একটা শোকেস মতো করা হবে, যেখানে জিনিসপত্র রাখা হবে। আর এখানে এই ঘরে দুটো জানলা, দুটো দরজা। এই ঘরটা থেকে বেরোলেই হচ্ছে দালানটা, যেটা ড্রয়িং রুম বলবো। আর এদিকে একটা বসার জন্য জায়গা আছে। আর এখানটা এরকম সুন্দর করে একটা আর্চিং করা হয়েছে। আর এই যে ঘরটা থেকে বেরিয়ে এই আর্চিংটা থেকে ঢুকে এখানে একটা জায়গা আছে যেখানে মানে ড্রয়িং রুম মতো হবে বসার। তার পাশেই একটা আছে ঘর। এই ঘরটা একটু ছোট, কিন্তু এই ঘরটায় সব থেকে ভালো কি জানো, তিনটে বড় বড় জানলা। মানে এই ঘরটায় যদি কেউ থাকে সেখানে, এটা আসলে মা বাপির ঘর, তো এই ঘরটায় তো মনে হয় না এসি লাগবে, এতটাই হাওয়া ঢুকবে। দেখো কি বড় বড় জানলাগুলো, এটা মা বাপির জন্য করা হয়েছে। তো এই ঘরটা আমাদের ঘরের থেকে একটু ছোট, আর এটা একটু ছোট করেই করা হয়েছে ঘরটা। আর এই ঘরটার সাথে অ্যাটাচ বাথরুম আছে, যেটা আমাদের ঘরে নেই। এই ঘরটার সাথে ওরা যেহেতু বয়স হয়ে যাচ্ছে, তো সেই জন্য ওদেরকে একটা অ্যাটাচ বাথরুম খুবই দরকার, তো তার জন্য ওদেরকে একটা অ্যাটাচ বাথরুম করে দেওয়া হয়েছে এখানে। তো এই যে দেখো সব জিনিসপত্রগুলো এখানে এরকম আছে। কাজ চলছে বলে প্রচুর নোংরা হয়ে আছে, তো তাও তোমাদেরকে দেখালাম, কিছু মনে করো না তোমরা। আসলে এখন পরিষ্কার হতে অনেক দিন সময় লাগবে, পুরোটা কাজ তো এখনও চলছে, তো সেই জন্য মানে এই অবস্থাতেই তোমাদেরকে আমি দেখালাম, হয়তো একটু দেখতে খারাপ লাগছে, তো যাই হোক একটু মানিয়ে নিও। আর এই যে এখান থেকে বেরিয়ে, ঘরটা থেকে বেরিয়ে ডান দিকে হচ্ছে বাথরুম, ওই যে ওইটা হচ্ছে বাথরুম। আর এখানে আরও একটা আর্চিং করা হবে, আর ওই কোণে বেসিন রাখা হবে। ওখানেও একটা বড় জানলা আছে, দেখতেই পাচ্ছ। আসলে ওপরটা প্রচণ্ড খোলামেলা করা হয়েছে, এই জন্য আমাদের নিচে খুব জানলা কম, তো সেই জন্য কি হয়, হাওয়া বাতাস ঢুকতে একটু অসুবিধা হয়। তো এরকম এত খোলামেলা জানলা থাকলে না খুব সুন্দর লাগে, তো সেই জন্য ওপরটা এইভাবেই করা হয়েছে। আর এটা হচ্ছে একটা বড় বাথরুম করা হয়েছে। আমাদের ঘরে যেহেতু অ্যাটাচ বাথরুম নেই, এটা আমাদের বাথরুম করা হয়েছে। এখানে সামনেটা একটুখানি ছোট, আর ভিতর দিকে ওইখানে যে ট্যাঙ্কগুলো আছে ওখানটা খুবই বড় করে করা হয়েছে, ওর ভিতরে ঢুকতে হবে। এটা আসলে যেহেতু নিচেটা আমাদের কোনো প্ল্যানিং করে করা হয়নি, তো সেই জন্য এখানটা একটু অসুবিধা হয়েছে বাথরুমটা করতে। তো যাই হোক, তবুও করা হয়েছে। আর এই যে এবার হচ্ছে তোমাদেরকে চলো দোতলার ওপর উঠে দেখাই। এই যে ওপরে উঠে এসেছি। এই ওপরে এখানে একটা টাঙ্ক বসানোর জন্য ঘর করা হয়েছে। আর এই যে যেটা ঢালাই হয়েছে, আর দেখতেই পাচ্ছ এটা আমাদের ছাদ। আর ওখানে একটা পায়রা আছে, পায়রাটা তিন চার দিন হলো এসেছে, তো সেই জন্য ওকে বাপি একটা ঘর বানিয়ে দিয়েছে। আর এই যে এটা হচ্ছে চিলেকোঠার ঘর। এই যে ব্যাস, এই ছিল আমার বাড়ি, তো যেটা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। আর জানো তো পায়রাটা না তিন চার দিন হলো এই বাড়িতে এসেছে, ওর হয়তো পছন্দ হয়েছে বাড়িটা। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে একটা লাইক করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আরও একটা ঘর তোমাদের দেখানো হয়নি, এই মানে ঘর না সরি, এটা স্টোর রুম মতো। এখানে এটাতেও একটা বড় জানলা করা হয়েছে। তো এই ছিল আমার পুরো বাড়ির ট্যুরটা তোমাদের করলাম। আশা করছি তোমাদেরকে ভালো লেগেছে। আর একটু নোংরা হয়ে আছে, সেগুলো তোমরা মানিয়ে নিও। তো চলো আজকের জন্য এখানেই শেষ করলাম, আরও একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।